আমার ছেলের মৃত্যু কামনা করছিস, আবার বলছিস সবই কিন্তু কাল্পনিক। আচ্ছা ঠিক আছে, তো একটা কথা বলছি শোন না, বলছি যে আমার ছেলের মৃত্যু কামনা চেয়ে একা কী করছিস? শুধু আমার ছেলে চাইলে হবে? আমারটাও চা সঙ্গে। কারণ বল, ভগবানের কাছে প্রার্থনা কর আজকে যে রাতের মধ্যে যেন সোমা মারা যায়। আর শ্মশান যাত্রা কখন যাবে তোর বাড়ির সামনে দিয়ে তোদের, এটা ভাব। একসাথে যেন আমিও মরি, আমার ছেলে গেলে হবে যাতে আমিও মরি। দেখ আমি যদি না মরি, এই কথাটা কেন বললাম বলতো তোদের কাছে প্রার্থনাটা করতে, এই কারণেই বলছি, আমি যদি না মরি রাতের মধ্যে, কাল সকাল থেকে তো তোদেরকে আমি একদম আর ডাইরেক্ট বাস ঝাড় থেকে এনে বাস দিয়ে দেবো, ছুলবো না, কারণ চলছে চলছে অনেক কিছুই। দেখ আমার মা এখানে ক্রিয়েটার নয়, বা আমার বাবা ক্রিয়েটার নয়, বা আমার ফ্যামিলি নয়, কিন্তু কন্টিনিউ অনবরত চলছে। তো আমার এখানে কোথাও রাগ হচ্ছে না, কিন্তু আমার এটা হচ্ছে যে তুই আমাকে যেটা বলছিস আমি কিন্তু তার দ্বিগুণ দিতে জানি। নিতে পারবি তো? নিতে পারবি তো? এটাই ভাবছি। তাই ভগবানের কাছে প্রার্থনা কর যাতে আমি চলে যাই। আমার ছেলের কেন করছিস বসে বসে? আমি তো কারোর সন্তানের মৃত্যু কামনা করি না। বেকার আমার ছেলের মৃত্যু কামনা করছিস আবারও, বেকার আমার ছেলেকে টানছিস তোরা আবারও, ঠিক আছে? বেকার আমার সন্তানকে টানছিস। কারণ আমার সন্তান এসে ভিডিও করে না, আমার সন্তান এসে রিলস করে না, আমার সন্তান তোদের সন্তানের মতো বেজন্মার বাচ্চা নয়, ওকে? খারাপ লাগবে শুনতে, লাগলো না এই কথাটা শুনতে? ছাক করে লাগলো না? হ্যাঁ, এটাই সত্যি কথা। আমার সন্তান তোদের মতো সন্তানের মতো বেজন্মা নয়। কেন বলছি বলতো? তোদের সন্তানটা সারাক্ষণ ভালো ভালো করে যাচ্ছিস। আরে ভাই, তোদের সন্তান ভালো, তোদের কাছে ভালো, আমার সন্তান আমার কাছে ভালো, কিন্তু সন্তান টানাটানি করেছিস তোরা, নট আমি নয়। কিন্তু কন্টিনিউ সন্তানকে নিয়ে বলার বদলে তোরা আমার সন্তান ডাইরেক্ট মৃত্যুতে চলে গেছিস, ঠিক আছে? মৃত্যু কামনা করছিস। আমি এই ভিডিওর মাধ্যমে একটাই কথা বলছি, ঠাকুরকে ডাক যাতে রাতের মধ্যে আমি মরে যাই, যাতে আমি বেঁচে না থাকি। ঠাকুরকে ডাক। আর যদি আমি বেঁচে গেলাম, আর কালকে থেকে সেই সোমা ফেরত আসবে, কেউ থামাতে পারবে না, ঠিক আছে? ওকে?
চণ্ডীরূপ কাকে বলে কাল থেকে দেখতে পাবি, ঠিক আছে? নিতে পারবি তো? কন্টিনিউ চালিয়ে যাচ্ছিস তোরা। তোদের সন্তান দুধে ভাতে থাকুক, হ্যাঁ বলছি দুধে ভাতে থাকুক। আজকে বলছিস বেজন্মার বাচ্চা, আমার সন্তানকে বেজন্মার বাচ্চা। জন্ম পরিচয় তুই জানিস? এই তোরা জানিস জন্ম পরিচয় কাকে বলে? হ্যাঁ জানিস? জন্ম দিয়েছিস? যদি দিতিস ঠিকঠাক জন্ম যদি দিতিস তোরা, তাহলে বলতে পারতিস না বেজন্মার বাচ্চা। আমার সন্তানকে বেজন্মার বাচ্চা বলার রাইট কে দিয়েছে? আর আমার উত্তরটা আমিই দেবো, ওকে? আমি কাউকে নিয়ে বসবো না। কি বললি? ক্ষমতা নেই একা উত্তর দেওয়ার। ও মাই গড।